আবু বকরকে কোরআনের তেলা আবাদ করতে হবে তার ঘরের দুয়ার বন্ধ করে ঘরের ভিতরে দাগিনা জিজ্ঞাসা করলো কারণ কি ঘরটারও মালিক আবু বকর ঘরের যে উঠন সেই উঠনের মালিকও আবু বকর মক্কার লোকেরা তখন জবাব দিল যে আবু বকর যখন ঘরের বাইরে উন্মুক্ত উঠনে দাঁড়িয়ে আবেগ পাখা কণ্ঠে আল্লাহর কোরআনে পাকের তেলা আবাদ করতে থাকে তখন আবু বকর সিদ্দিকের এই কোরআনের তেলাওয়াত এটা মন্ত্রমুগ্ধের মতো এটা চুম্বকের মতো আমাদের মানুষগুলোকে আকর্ষণ করতে থাকে এমন কি আমরা ঘরের মধ্যে আমাদের ছোট্ট ছোট্ট শিশুদেরকে পর্যন্ত দড়ি দিয়ে বেঁধে রাখতে পারি না বাদ ভাঙ্গা জোয়ারের মতো আবু বকরের কোরআনের তেলাওয়াত এটা লোহাকে যেমন চুম্বক আকর্ষণ করে টেনে নেয় আবু বকরের তেলাওয়াতে কোরআন এভাবেই আমাদের ছোট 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 শিশু শিশু বাচ্চাদেরকে আমাদের ছোট ছোট শিশুদেরকে পর্যন্ত আবু বকরের দিকে কোরআনের তেলাবাতের দিকে আকৃষ্ট করে টেনে নিয়ে আসে কোরআন তেলাবাদ করুক আপত্তি নাই কিন্তু এমন ভাবে করতে হবে যেন আমাদের মানুষের কর্ণ কুহরে কোরআনের তেলাবাতের আওয়াজ পৌঁছতে না পারে আবু বকর সিদ্ধা নহর জীবনীতে ইতিহাসের কিতাবে একটি ঘটনা লিপিবদ্ধ হয় একবার তিনি মক্কা ছেড়ে চলে যাচ্ছেন প্রতিমধ্যে আরবের একজন প্রভাবশালী গোত্রীয় নেতা প্রধান ইবনুদ্দাগিনাহ তার নাম তার সঙ্গে দেখা ইবনুদ্দাগিনা জিজ্ঞাসা করেন আবু বকর কোথায় যাও তিনি বললেন যে মক্কায় আর আমার থাকার উপায় নেই মক্কার মানুষ আমাকে চরম উত্তপ্ত করেছে আমাকে অনেক আমার অমর্যাদা করেছে আমার উপর নির্যাতন চালিয়েছে কাজে আমি আর মক্কায় থাকব না আমি মক্কা ছেড়ে চলে যাচ্ছি দাকিনা বলল যে আবু বকর তোমার মতো মানুষ যদি মক্কা থেকে চলে যায় তোমার মতো সোনার মানুষ তোমার মতো নরম এবং জন মানুষের কল্যাণকামী মানুষ পরোপকারী একজন মানুষ যদি মক্কা থেকে চলে যায় তাহলে মক্কার জন্য এটা একটা জনক অধ্যায় হবে আরবের লোকেরা বলবে যে মক্কার মানুষ ভালো না আবু বকরের মতো একজন সোনার মানুষ তাদের সাথে থাকতে পারে না সুতরাং তোমার মক্কা ছেড়ে চলে যাওয়া চলবে না তুমি আমার সাথে চলো আমি দায়িত্ব গ্রহণ করছি যে মক্কায় তোমাকে কেউ কোনো ধরনের ডিস্টার্ব করবে না তোমাকে কেউ উৎপাত করবে না আমি তার দায়িত্ব নিচ্ছি ইবরুদ্দাকিনা আবু বকর সিদ্দিক রাজিয়ালকে নিয়ে মক্কায় আসে মক্কার লোকজনদেরকে ডাক দিয়ে বলে তোমরা আবু বকরের সঙ্গে কেন দুর্ব্যবহার করো কেন তোমরা আবু বকরকে উত্তক্ত করো কেন তার উপর নির্যাতন চালাও আবু বকর যদি তোমাদের মক্কা ছেড়ে চলে যায় সেটা হবে মক্কার মানুষের জন্য মক্কার জন্য চলম অসম্মানের একটা বিষয় মক্কার বাসির জন্য এটা হবে একটা বদনামের কারণ সুতরাং আবু বকরকে তোমরা উত্তপ্ত করো না তাকে তোমরা নির্যাতন চালিও না আবু বকরকে তার মতো মক্কায় থাকতে দাও কারণ আবু বকর তো কোনো মানুষের ক্ষতি করে না মানুষের কল্যাণ করে নিজে আহার না খেয়ে অনাহারী মানুষের মুখে আহার তুলে দেয় মানুষের সে কল্যাণ সাধন করে মক্কার লোকেরা তখন জবাব দিল যে আবু বকর যদি মক্কায় থাকতে চায় থাকুক আমাদের কোনো আপত্তি নাই এমনকি আবু বকর আমাদের বাপ দাদার ধর্ম ত্যাগ করে মোহাম্মদের ধর্ম গ্রহণ করেছে এই ব্যাপারে আমরা আর আপত্তি করব না মোহাম্মদের ধর্ম শুধু গ্রহণ করেছে তাই নয় বরং সে মোহাম্মদের ধর্ম মানুষের মধ্যে প্রচার করবার জন্য কাজ করে সেটাও না হয় আমরা মেনে নিলাম কিন্তু আবু বকরকে যদি মক্কায় থাকতে হয় আমাদের শুধুমাত্র একটি শর্ত মানতে হবে আবু বকর আল্লাহর কোরআনের আবদ করে কালামুল্লাহ শরীফের তেলাবধ করে সে তেলা আবধ করুক সেটা তো আমরা বাধা দিব না কিন্তু শুধুমাত্র আমাদের একটা শর্ত মানতে হবে আবু বকরকে কোরআনের তেলা আবাদ করতে হবে তার ঘরের দুয়ার বন্ধ করে ঘরের ভিতরে ঘরের দুয়ার খুলে উঠোনে দাঁড়িয়ে উন্মুক্ত প্রান্তরে দাঁড়িয়ে আবু বকর আল্লাহর কোরআন তেলা আবাদ করে এটা করতে পারবে না ইবনুদ্দাকিনা জিজ্ঞাসা করলো কারণ কি ঘরটারও মালিক আবু বকর ঘরের যে উঠন সেই উঠোনের মালিকও আবু বকর ঘরের উঠোনে ঘরের বাইরে দাঁড়িয়ে বারান্দায় দাঁড়িয়ে যদি আবু বকর তেলা করে তোমাদের সমস্যা কোথায় মক্কার লোকেরা তখন জবাব দিল যে আবু বকর যখন ঘরের বাইরে উন্মুক্ত উঠোনে দাঁড়িয়ে আবেগ আবেগভাখা কণ্ঠে আল্লাহর কোরআনে পাকের তেলাওয়াত করতে থাকে তখন আবু বকর সিদ্দিকের এই কোরআনের তেলাওয়াত এটা মন্ত্র মুগ্ধের মতো এটা চুম্বকের মতো আমাদের মানুষগুলোকে আকর্ষণ করতে থাকে এমন কি আমরা ঘরের মধ্যে আমাদের ছোট্ট ছোট্ট শিশুদেরকে পর্যন্ত দড়ি দিয়ে বেঁধে রাখতে পারি না বাদ ভাঙ্গা জ্বরের মতো আবু বকরের কোরআনের তেলাওয়াত এটা লোহাকে যেমন চম্বক আকর্ষণ করে টেনে নেয় আবু বকরের এভাবেই আমাদের ছোট ছোট শিশু শিশু বাচ্চাদেরকে আমাদের ছোট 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 শিশুদেরকে পর্যন্ত আবু বকরের দিকে কোরআনের তেলাওয়াতের দিকে আকৃষ্ট করে টেনে নিয়ে আসে কোরআন তেলাওয়াত করুক আপত্তি নাই কিন্তু এমন ভাবে তেলাওয়াত করতে হবে যেন আমাদের মানুষের কর্ণকুহরে কোরআনের তেলাবতের আওয়াজ পৌঁছতে না পারে মোহতারম হাজির ইতিহাস বলে এভাবেই শুধু আল্লাহর কোরআনের তেলাওয়াত এটাই সর্বপ্রথম মক্কার কায়েমি স্বার্থবাদীদের জাহিলিয়াতের ভিত শুদ্ধ কাপিয়ে দিয়েছিল কোরআনের তেলাওয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই অ্যাকশন এবং সেই প্রভাব রেখে দিয়েছেন সেই তাসিদ রেখে দিয়েছেন বলেন আজ কোরআনে পাকের তেলাওয়াত আমরা ছেড়ে দিয়েছি ভুলে গিয়েছি খুবই স্বল্প পরিমাণ মানুষ উম্মতের মধ্য থেকে আল্লাহর কোরআনে পাকের বিশুদ্ধ তেলাওয়াত করতে পারে কোরআনের সেই তেলাওয়াতের সেই পরিবেশ আবার জিন্দা করা চাই যারা ইসলামী সমাজ গঠন করতে চাই যারা জাহিলিয়তকে দূর করে অন্ধকারকে তিরোহিত করে আলো আকবর থেকে প্রজ্বলিত করতে চাই দিকে দিকে মানুষের কানে কানে প্রতিটি ঘরে ঘরে আল্লাহর কোরআনের তেলাওয়াতের সুরের মূর্ছনায় এই জাহিলিয়াতের কবর রচনা করবার বিপ্লব শুরু করতে হবে আসফিল উমিয়িন রাসূলা মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতহি ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক নম্বর কর্মসূচি ছিল তেলাওয়াতে কালামে পাক তেলাওয়াতে কিতাবুল্লাহ আলহামদুলিল্লাহ আজকের সমাজেও ও মাদ্রাসাগুলোর মধ্যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে বিশেষ করে মক্তব এবং তাহফিজুল কোরআন বিভাগ হিফজ বিভাগে এই বিশুদ্ধ তেলাওয়াতের চর্চা চলছে আমরা আজকের এই পাঁচই আগস্ট পরিবর্তিত বিপ্লবত্তর বাংলার এই মাটিতে একটা স্পষ্ট আহ্বান জানাতে চাই একটা দাবি তুলতে চাই গোটা বাংলার আঠারো কোটি তহিদি জনতার এক কণ্ঠে আওয়াজ তুলতে চাই আমাদের জাতীয় শিক্ষা ব্যবস্থায় প্রতিটি স্কুলে প্রাইমারি স্কুলে আমার সন্তানদেরকে জাতীয় শিক্ষা ব্যবস্থার অন্তর্ভুক্ত করে বিশুদ্ধ কোরআন তেলাওয়াত শিক্ষার ব্যবস্থা করতে হবে যদি স্কুলগুলোতে আমাদের সোনামণিদেরকে আল্লাহর কোরআনের সঠিক শিক্ষা তেলাওয়াত শিক্ষা দেওয়া শুরু হয় এই আমার বাংলাদেশকে আর কোন শক্তি বিপদগামী করতে পারবে না বিপদগামী করতে পারবে না ইনশাআল্লাহ